আমরা এতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে আছি,
1.5 ঘন্টা।
First vote. জানে তো।
Good morning. আমরা ভোট দিয়ে এসেছি, আর এই যে দিয়া পিছনে আসছে। আর অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছিলাম, অনেকক্ষণ, অনেক বিরক্ত লেগে গিয়েছিল। তো যাই হোক, তবে দেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমরা বাড়িতে আসছি। আর এই যে, তো চলো বাড়িতে গিয়ে দেখা হবে। এই যে, এই যে দিয়া। না, হবে না, হবে না, না, এদিকে মুড়ে যাও। না, না, হচ্ছে না তো, পুকু দেখা যাচ্ছে না, কাঁথা দিয়ে দিয়ে উপরে। তো ঘরে চলে এসেছি, আর এসে চাও খেয়ে নিয়েছি। আর কি করেছি জানো, দিয়ার পাপার জন্য ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ভাতও করে দিয়েছি। তো এসে ডিমের ঝোল বানিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সময় আর হয়নি, যেহেতু দিয়ার পাপার দেরি হয়ে যাচ্ছিল। আর এই যে বিছনাপাটি সবই, আর ওই যে এটা দেখো, দিয়া কিন্তু শুয়ে রয়েছে। দিয়া, দিয়া, এই দেখো দিয়া। তো সব কিন্তু ছড়ানো ছিটানো, কিছু গুছানো হয় না। অ্যাকচুয়ালি সকাল সকাল উঠেছি তো, আর চাটা খেয়ে যাইনি, এসেই খেলাম। আরও সকাল গেলে ভালো হতো, কিন্তু দিয়ার পাপা কি করেছে, দিয়ার পাপা খুব সকালে উঠেছে, ভোরে, মানে ভোর বলতে কি 3:45, 4টা কি 3:30 এরকমই হবে। হ্যাঁ, 3:30, মানে 4টার সময় স্টেশনে একজনকে নিয়ে দিয়ে দেওয়ার কথা ছিল। তো মানে দিয়েছে আর কি। তো ওই সকালে এসে আমরা তো ঘুমাচ্ছি, এসে আমাদেরকে ডেকে, কিন্তু আমরা সকাল সকাল যেতে পারতাম, কিন্তু ও কি করেছে, আমাদেরকে না ডেকে স্নান টান করছে, এই করছে, সেই করছে। তারপর 7টার সময় আমাদেরকে ডেকেছে। তো আমরা 7:30টার সময় বেরিয়ে গিয়েছিলাম, শুধু উঠে মুখ হাত ধুয়েই বেরিয়ে গিয়েছিলাম জল খেয়ে। এখন এসে চাটা খেলাম। এখন আস্তে ধীরে সব কাজে নামবো। একটা যুদ্ধ তো সেরে আসলাম, মহৎ যুদ্ধ, মহান যুদ্ধ যাকে বলে। হ্যাঁ, সত্যি এটা মহান, অনেক বড়ই যুদ্ধ। সবাই ভোট দেয়, ভোট দেওয়া ভালো, তাই না? তো একটা যুদ্ধ তো সেরে আসলাম, মহান যুদ্ধ তো সেরে আসলাম। এখন ঘরের দ্বিতীয় মহান যুদ্ধ, যেটা সব পরিষ্কার টরিষ্কার করবো। চলো, আর মাছ টাছ রাখা হয়নি, বাজার মোটামুটি একটা বসেছে দেখলাম, তো মাছ টাছ রাখা হয়নি আর আনা হয়নি আর কি। ডিম রান্না করব। গতকালকে হাঁসের ডিম এনেছি, হাঁসের ডিম রান্না করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো। আর আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। ঠিক আছে, এখনের জন্য রাখছি।
এই যে হাঁসের ডিম এনেছে, তো এখান থেকে কয়েকটা নিয়ে নেব আজকে মানে দুপুরে রান্নার জন্য। আর এখানে দেখো, এখানে হচ্ছে মুরগির ডিম, লোকাল মুরগির ডিম। সাইজ দেখো এত ছোটো, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই দেখো ডিফারেন্স দেখো, এই হচ্ছে। তো এগুলা এনেছে দিয়ার জন্য, দিয়া সিদ্ধ খাবে। মুরগির ডিম তো এমনি পাওয়া যায় না, যখন পায় তখন নিয়ে আসে, আর দিয়া ওই সিদ্ধ খায়। সকালেও দিয়াকে দুটো সিদ্ধ করে দিয়েছি। আর ডিমগুলার অবস্থা দেখো। এই যে আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আর রান্না বান্না কিছু শেয়ার করলাম না। তো ডিমের ঝুলি তো ভাত, ডিমের ঝুল আর ভাতই করলাম, আর তো কিছু না। তো এক বাটিতে আমার এনেছি আর এক বাটিতে দেওয়ার জন্য ডিম এনেছি। তো দিয়া এমনি এমনিতেই খাবে। আর একটু ঘি নিয়ে এসেছি, একটু গরম গরম ভাত দিয়ে খাবো, ভালো লাগে এইভাবে খেতে। এখন সন্ধ্যাবেলা দিয়া খাচ্ছে পেঁপে, পাকা পেঁপে খাচ্ছে। আর আমার জন্য এই যে ডিম দিয়ে একটা রুটি ভেজে এনেছি, আর দিয়ার পাপার কালা কালা চা, খালি খালি চা। আর এই যে আমার সাদা সাদা চা। হ্যাঁ, কথা কস না।
হ্যালো, এই রাতের বেলা এইদিকে দেখো বৃষ্টি পড়ছে, আর মা আমার এইদিকে পাগল হয়ে গেছে। আমি স্কুটি ঢুকাতে গেলাম, স্কুটি এই যে ঢাকা দিয়ে রাখা, দেখা যাচ্ছে কিনা, আর আমার পিছে পিছে এসে এখন পাগলামি করছে। কি করছিস এসব? কি করছো? কি করছো? তোমাকে ভূত লাগছে।
গাছ লাগাচ্ছি। ওই যে পাপা একটা ফুলের চারা এনেছে, বললো যে সাদা যে ছোট ছোট যে ফুল ধরে, ওই যে আমার এখানে যে গাছে ধরে যে, ওইগুলাই বললো।
হ্যাঁ,
মানে এটা, ওইটা তো স্টারের মতো, এটা গুল গুল ফুল ধরে, পাতা, তারপর কলি দেখে তো সেমই লাগছে। তবু যাই হোক, একটা চারা এনেছে, তো লাগিয়ে নিচ্ছি। কেননা
তুমি এটা তোমার মাথায় লাগাবে নাকি?
এই যে এইটাতে লাগিয়ে রাখছি।
আর গাছ লাগানোর জন্য আমাদের ঘরে আর জায়গা নেই। এই দেখো আস্তা ঘর জঙ্গল বানিয়ে রেখে দিয়েছে মা। তুলসী গাছ এইদিকেও ছেড়ে নেই।
সকাল হতো না হতে তো
কি হবে?
রোদ উঠে যায়, গাছটা একদম শুকিয়ে যাবে। তো এখন লাগিয়ে ছায়াতে রেখে দেবো।
হয়ে গেলে তো আমি বড় টবে ট্রান্সফার করতে পারবো। হবে, চারা তো হয়ে যাবে বর্ষার দিন।
ওই দুইটাকে এইদিকে কেন নিয়ে গেলে গিয়ে?
ওই যে ছায়া যে মানে গেন্দা ফুলের যে গাছ যে লাগিয়েছি, টব যে ওইখানে রেখেছি, মানে সকালবেলা গাছের ছায়ায় রোদ পায় না, গাছগুলো যখন হয়ে যাবে তখন আবার রোদে আনবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
যখন গাছ লাগানো হয় তখন একটু মানে ছায়াতে রাখতে হয় আর কি।
ও ये देखो गाइस, मैंने वोट दिया।
লাগানো হয়ে গিয়েছে। এতক্ষণ লাইটটা জ্বালাতে পারলি না।
ভূত লাগে তোমাকে লাইট জ্বালালে। আগেও ভূতই লেগেছে। Steel.
Steel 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 steel, enamel,
পাগল রে ভাই।
লোহা, তামা, পিতল। হয়েছে?
হ্যাঁ হয়েছে। এই পাপা বিচ্ছে মেবি, বৃষ্টির মধ্যে বাইক নিয়ে গেল। সরো, শেষ।
হ্যাঁ, আমি এখন এটাতে জল দিয়ে দেবো বাস। এই দেখো একটা কাঁঠাল এনেছে, কাঁঠাল কাঁচা কিন্তু এটা পাকেনি। আর এই দেখো আতা ফল এনেছে, দেখেছো আতা ফলটা কি সুন্দর, একটা চালের ভিতরে রেখে দিলেই কিন্তু এটা পেকে যাবে। আর এগুলা কাঁঠাল আতা ফল এগুলা কিছুই কিনে আনেনি। আম, এই যে কাঁচা আম, আমের জন্য আমাদের আম ডাল খাওয়া হচ্ছে না। আর এখন দিয়া আম দেখে পাগল হয়ে গিয়েছে, বলছে এখনই ওকে কেটে দিতে হবে। ছোটো দেবো না, এই এত বড়টা দিলে হবে, খেতে পারবি?
অনেক বড় অবভিয়াসলি।
ছোটো দেবো?
ওই তো একটা কুটি দেখা যাচ্ছে।
ওগুলার না বাঁশ দিয়ে পেরে এনেছে দিয়ার পাপা। চলো এটা দিয়াকে কেটে দেই। এই দেখো দিয়ার জন্য কেটে নিয়ে চলে এসেছি। দেখো ছোটো একটা কেটেছি, ছোটো ছোটো পিসগুলা। এখানে ফোনে দেখা যাচ্ছে অনেক বড়, অনেক বেশি, কিন্তু না, ছোটো, একদম ছোটো। এই রাতের বেলা বৃষ্টি পড়ছে, দিয়ার আর কন্ট্রোল হচ্ছে না। একটু মিক্স করো, করে খাও।
কিভাবে কিভাবে মিক্স করবো?
কিভাবে মিক্স করবে ওটাও জানে না।
হ্যাঁ, তুমি তো এমনি হাত ভরাবে, তো ওইভাবেই মিক্স করে খেয়ে নাও। হয়েছে, হয়েছে, খাও খাও, হয়েছে। আমার গায়ে লোম কাটা দিচ্ছে তোর এইভাবে টক খাওয়া দেখে।
ও
ডিম আমলেট করে ভাত খাচ্ছি, লবণ দিয়ে মেখে ভাত খাচ্ছি, আর তিনজনেই খাচ্ছি। এই যে একজন, দুইজন, তিনজন। তো আমি ভুলে গিয়েছিলাম, আর দিয়া খেয়েছে প্রথম কতক্ষণ ছিল মুখ ফুলিয়ে, মুখ ফুলিয়ে রয়েছিল, মানে অমলেট খাবে না কি খাবে, ওই মানে খাওয়া নিয়ে আর কি। তো দুধ দিয়ে আর চিড়ে দিয়ে খেয়েছে। আমি জোর করে দিয়ে দিয়েছি, সন্ধ্যাবেলা বলেছিল দুধ আর চিড়ে খাবে, জোর করে দিয়েছি, মানে একটু ভারী খাওয়ার জন্য আর কি। আর এখন ওই ফিরে এসে আবার ওই অমলেট খাচ্ছে, অমলেট খাচ্ছে। বললাম আমি করে দেই, না খাবো না, তখন তো জিদে খাবে না। এখন আবার চলে এসছে 2 মিনিটের জন্য শেষ না, তাই না? 2 মিনিটও ভালো মতো থাকে না।
ওই নিজে এসেছে আমাকে মানানোর জন্য। বলো বলো না।
আমি তো
আমার মুখে গিয়ে লাগানো ছিল। ও মাই গড,
ও মাই গড, বেশি না, খুব একটা লাগছে না। ও মাই গড, হঠাৎ হঠাৎ ফেটে যায়।
রাতে বলে, রাত্রে হইয়া।
তো চলো বন্ধুরা, আমরা ভিডিওটাকে এন্ড করি। ওই যে কিরকম করলে ফেটে যায়। Good night,
আবার দেখা হবে একটা নতুন vlog।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বৃষ্টি হচ্ছে, আর রাত্রে প্রত্যেক দিন রাত্রে বৃষ্টি হয়, আর ঘুমটা যা মজার হয়। কার কার ভালো লাগে বৃষ্টিতে ঘুমাতে? আমার তো খুব ভালো লাগে।
আমারও। Good night.